নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আজকে সকাল সকাল দেখতেই পাচ্ছ সেজে গুজে চলে এসেছি আমাদের দেশের বাড়ি, আমার বাবার বাড়ি। আর এখানে আমাদের আজকে ধর্মরাজ পুজো, সেই কারণে আমি এসেছি। এই ধর্মরাজের পুজো হয়, বাবা এই ধর্মরাজ ঠাকুরের নাম হচ্ছে খেলারাম। যাই হোক, এই খেলারাম পুজোর সময় আমি এসছি। আমার আসতে একটু দেরি হয়েছিল, তাই সকাল সকাল আসতে পারিনি, তাই প্রথম থেকে ভিডিওটা করতে পারিনি। হুম, কিছুটা তবুও করেছি, আপনারা দেখতে থাকুন, আপনাদের হয়তো ভালোই লাগবে। এই পুজোতে অনেক মজা হয়, বাড়ির সবাই আসে, সকল সদস্য আসে, বাড়ির যারা আত্মীয়রা থাকে তারাও আসে, অনেক লোকজন হয়, খাওয়া দাওয়া হয় দুদিন ধরে, তো খুব মজা হয়, আমরা খুব মজা করি সারাদিন ধরে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে পুজোর সব কাজকর্ম চলছে। ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বলে স্পিডটা আমি বাড়িয়ে দিয়েছি, আপনারা দেখতে থাকুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে এবং ভালো লাগলে অবশ্যই আমাকে জানাবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই যে পুজোর কাজকর্ম এখানে হচ্ছে, আপনারা সবাই দেখতেই পাচ্ছেন। আর ভিডিওটা দিতে আমার হয়তো একদিন দুদিন দেরি হতে পারে, কারণ ভিডিওটা করেছি একদিন আগে আর ভিডিওটা আপলোড হবে হয়তো দুদিন পরে। তো হ্যাঁ, ভিডিওটা এডিট করারও ব্যাপার থাকে, সেজন্য ভিডিওটা দিতে আমার একটু দেরি হয়ে যাবে। তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন, আর বেশি কথা না বলে আপনারা সব পুজোর কাজকর্মগুলো দেখুন।
আপনারা দেখতেই পাচ্ছেন এখানে পুজোর কাজকর্ম প্রায় হচ্ছে। এখানে পুজোর কাজকর্ম প্রায় হয়ে এসছে। আর এদিকে সবাই পুষ্পাঞ্জলি দিতে বসেছে। এই পুষ্পাঞ্জলি হয়ে যাওয়ার পর একটুখানি বামুন মশাই একটুখানি বসে একটু রেস্ট নিয়ে তারপর আবার হোম টোম করে। চারটে থেকে প্রায় এই ভোর চারটে থেকে প্রায় বিকাল তিনটে সাড়ে তিনটে অবধি বেজে যায়। এখানে হোম করতে বসে গেছে, দেখতেই পাচ্ছেন।